নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠাপড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। মনকে শক্ত করে ধৈর্য ধরলে জিত অবশ্যই হবে। আজকে সরষে বাটা ছাড়াই মাছ ঝাল দেওয়া বানালাম। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আমাদের প্রত্যেকের স্বভাব হলো আমরা প্রত্যেকটা কাজের প্রতিফল প্রার্থনা করতে থাকি, আর এই ফলাফলের চিন্তা করতে করতে আমরা কিন্তু কর্ম বা কাজ করতে থাকি। আর যখনই কর্মফল পাই না তখনই আমরা কিন্তু নিরাশ হয়ে পড়ি। এদিকে দেখো, আমি আজকে একটু ঝালমুড়ি মেখেছিলাম আর সেই সব খেয়ে চলে যাচ্ছি আমাদের বাড়িতে। একটু দরকার ছিল আর কি, তাই বেরিয়ে পড়লাম। আর দেখছি বাড়িতে বেশ সুন্দর একটা উনুন কিনে এনেছে, আর সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম আর সাথে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আমরা প্রত্যেকে যদি কাজ করে যাই আর ফলের আশা না করি তাহলে হয়তো এতটা কষ্ট পাবো না বা হয়তো এতটা ভেঙেও পড়বো না। কিন্তু যদি কাজের কর্ম আমাদের শুভ হয় তবে কিন্তু অবশ্যই আমরা ফল পাই, আর ফলটাও কিন্তু শুভই হয়। এদিকে দেখো, আমি বাড়ি চলে এসেছি আর একটুখানি কিন্তু মশলা বেটে নিচ্ছি। ওই যে সর্ষে বাদ দিয়ে একটু মাছ ঝাল দেওয়া করব, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। মানে আমাদের বাড়িতে গিয়েছিলাম, বেশিক্ষণ বসিনি, একটু একটু বসে তারপরে একটুখানি গল্প করে চা খেয়ে আর চলে এলাম শ্বশুর বাড়িতে। চলো, যেটা আলোচনা করছিলাম, প্রত্যেক ব্যক্তি কিন্তু সাফল্য লাভ করতে চান, কিন্তু সাফল্য লাভে সবাই সফলতা পান না বা সফল হতে পারেও না। সফল ব্যক্তি হন তিনি যিনি নিজের সিদ্ধান্ত দ্বারা সমস্ত কিছুকে বদলে দিতে পারে বা পরিবর্তন করতে পারে। আর অসফল হন তিনি যিনি সংসারকে দেখে, সমস্ত কিছু দেখে নিজের সিদ্ধান্তটাকেই বদলে ফেলেন। আসলে আমাদের লক্ষ্যের বিষয়ে ভেবে দেখতে হবে, আমরা কি চাই সেটা আমাদের কিন্তু মন স্থির করতে হবে।
একবার যদি কোনো পথের দিকে বা আমরা কোনো লক্ষ্যে আর কি পৌঁছতে চাই, তাহলে সেটাতেই আমাদের কিন্তু অটল থাকতে হবে আর আমাদের বিশ্বাস থাকতে হবে। নিজের লক্ষ্যের দিকে এগোতে লোকে কি ভাববে বা কে কি বলবে, কে কি সমালোচনা করবে, সেটা ভেবে পিছিয়ে পড়া কিন্তু যাবে না। আমরা যদি সেটা ভেবে পিছিয়ে পড়ি বা আমরা যদি ভয় পাই, তাহলে তো আমাদের সিদ্ধান্তটাই চেঞ্জ হয়ে যাবে, তাই না? তো সেটা না করে আমাদের কিন্তু নিজেদের পথটাকে ঠিক রাখতে হবে আর নিজেদের লক্ষ্যে পৌঁছাতে আমাদের দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমি কিন্তু এই পথেই এগোবো, আমাকে এগোতেই হবে, শত বাধা বিপত্তি হলেও আমাকে এগোতে হবে। আর যদি এইভাবে আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই বা ধৈর্য ধরি, তাহলে মনকে শক্ত করে ধরলেই কিন্তু জিত আমাদের অবশ্যই আসবে, সফলতা আমরা পাবই। মাছ করার পরে এরপরে উচ্ছে বসিয়ে দিয়েছি, অল্প একটু করে করছি উচ্ছে চচ্চড়ি। তো উচ্ছে চচ্চড়িটা একদম জল দিই না, হালকা একটু ভাজা ভাজা করে তারপরে সর্ষে পোস্ত দিয়ে বানিয়ে নেব। এখানে দেখো উচ্ছেগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, আর এরপরে আলু বেগুন একটুখানি আছে সেগুলোকেই দিয়ে দিলাম আর কি। আর এর মধ্যে কিন্তু নুন হলুদ আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। জল যেহেতু দেব না, আগে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। আর সবার আগে কিন্তু একটুখানি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, সেটা তো দেখলেই। আর এরপরে দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এখানে কিন্তু পোস্ত পেস্ট দিয়ে দিচ্ছি আর সাথে সর্ষেটা বেশি করে দিয়েছি, পোস্তটা খুব সামান্য পরিমাণে দিয়েছি। আর তারপরেও হালকা মানে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে একটুখানি ভাজা ভাজা করে এরকম করে কিন্তু উচ্ছে চচ্চড়িটা করে নেব। এইভাবে উচ্ছে চচ্চড়িটা আমার খেতে বেশ ভালো লাগে, সাথে কিন্তু মাও ভালোবাসেন। আর বাড়ি গিয়েছিলাম, সাথে মাও বেশ কিছু তরকারি পাঠিয়ে দিয়েছে, বললো তোরা আর কত একার জন্য রান্না করবি, আমরা বানিয়েছি একটুখানি নিয়ে যা। তো ছোট মাছ করেছিল, সেই ছোট মাছ ঝাল দেওয়া আর তার সাথে চচ্চড়ি পাঠিয়ে দিয়েছে। এদিকে দেখো আমার উচ্ছে চচ্চড়িটাও রেডি হয়ে গেছে। চলো এদিকে আমরা কি করছি সেটা তো দেখালাম, এরপরে দেখি তোমাদের দাদা আর বড় বেটু কি করছে। এই দেখো এখানে কিন্তু ডাটা যে চচ্চড়ি সেটা পাঠিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে মাছ ঝাল দেওয়া পাঠিয়ে দিয়েছে। চলো দেখে নি।
তো দুপুরবেলায় এখন আমি আর বেটু এখন মাডগাঁও যাচ্ছি। আজকে হচ্ছে ডিপার্টমেন্টের তরফ থেকে একটা গেট টুগেদার আছে। তো দুপুরের লাঞ্চটা আজকে বাইরেই আছে। তো বেটুকে কোথায় রেখে যাবো সেই জন্য ওকেই সঙ্গে নিয়ে যাচ্ছি।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাড়ির দিকে ফিরছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো ভালো লেগে থাকে তো লাইক করে অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো।